নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব 11th অক্টোবর থেকে 31st অক্টোবর এই সময়টা মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করব, স্পেসিফিক মতে করা কোনো মতেই সম্ভব নয়। তার কারণ কেবল পশ্চিমবঙ্গতেই যদি লক্ষ্য করা যায় কয়েক লক্ষ মীন রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। কালপুরুষ ছক প্রসঙ্গে জানিয়ে রাখি, আমি আগেও বলেছি যে আমার যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন একমাত্র কিন্তু চোখের কর্নিয়া দ্বারা বা চোখের রেটিনা দ্বারাই কিন্তু ছক ক্রিয়েট করে প্রেডিকশন করা সম্ভব এবং 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব। লাস্ট 7.5 বছর ধরে এটা কিন্তু আমি দেখিয়ে এসছি, দেখিয়ে আসছি। আমার যখন date of birth, time of birth, place of birth নেই, তখন অ্যাস্ট্রোলজার বলে হাতটা দেখি বা সংখ্যাতত্ত্ব বা হোরা পদ্ধতি না। হাতের এই যে রেখা, এই রেখাটা কিন্তু নার্ভের দ্বারা সৃষ্টি হয়, আর অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে কিন্তু আমাদের হরমোনকে, এটা জানা দরকার। হোরা পদ্ধতি বা হাত দেখা অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না। সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো কিন্তু প্রেডিকশন করা সম্ভব নয়। সংখ্যাতত্ত্ব দ্বারা আমি যে প্রেডিকশনটা করছি, ক্যালকুলেশন, ভাইব্রেশন, পার্সেন্টেজ, সেগুলো যখন বের করছি তখন সংখ্যাতত্ত্বের প্রয়োজন হয়। এটা আমি দেখিয়েও এসছি, প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স এটা আশা করি আপনাদের সবারই রয়েছে।
সুতরাং যখন সবকিছুই ব্যক্তিকেন্দ্রিক মতে, যখন সবকিছুই ব্যক্তিকেন্দ্রিক ভাবে আলাদা, তখন কোনো মতেই কিন্তু আমি স্পেসিফিক ভাবে কারোর প্রেডিকশন করতে পারি না। তাই 11th October থেকে 31st October এই সময়টা আমি কিন্তু সার্বিক মতে মীন রাশির জাতক জাতিকাদেরকে নিয়েই এখন আলোচনা করব। মীন রাশির অধিপতি গ্রহকে বৃহস্পতি। এই বৃহস্পতি কোথায় বসে রয়েছে? কন্যা রাশির ঘরে বসে রয়েছে। মীন রাশি স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে 11th October থেকে 31st October পর্যন্ত সেকেন্ড হাউসকে রিপ্রেজেন্ট করছে। আবার অধিপতি গ্রহ কিন্তু 11th হাউসকেও রিপ্রেজেন্ট করছে। তাহলে সেকেন্ড হাউস দ্বারা মীন রাশিকে যদি দেখি, সেকেন্ড হাউস দ্বারা কি বোঝা যায়? অর্থনৈতিক জায়গা। সেকেন্ড হাউস দ্বারা কি বোঝা যায়? সঞ্চয়ের জায়গা। সেকেন্ড হাউস দ্বারা কি বোঝা যায়? দৃষ্টিভঙ্গির জায়গা। ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে বুধের ঘরে বৃহস্পতি কাদের সাথে বসে আছে? শুক্রের সাথে বসে আছে। তাহলে শুক্র এবং বৃহস্পতি কখনোই কিন্তু বন্ধু কারক গ্রহ নয়। বৃহস্পতি দুজনেই গুরু, একজন দেবগুরু, একজন রাক্ষস গুরু, অসুর গুরু। একজন শুভত্বের গুরু আর একজন অশুভত্বের গুরু, দুজনে একসাথে বসে আছে। আবার সেখানে কিন্তু শনিও বসে রয়েছে। যদিও এই কন্যা রাশির ঘরে শুক্রকে অশুভ মানা হয়, কিন্তু এই যে পুরো স্ট্রাকচারটা ক্রিয়েট হলো, এটা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলো না। কেন? তার কারণ শনি কিন্তু এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং বলবান। আমি বহুবার বলেছি, শনি যখন বলবান হয়, শনি যখন পাওয়ারফুল হয়ে যায়, তখন তার দৃষ্টি 3 7 10, তখন তার ঘর মকর কুম্ভ, তখন ফিজিক্যালি যেই ঘরে সে বসে থাকে, কন্যার ঘরে বসে, বুধের ঘরে বসে পজিটিভ। সুতরাং যখনই শনি পজিটিভ হয়ে যায়, তখন তার সাথে যুক্ত যেভাবেই যুক্ত হোক প্রত্যেকটি গ্রহকে পজিটিভ করে দেয় বা তাদের নেগেটিভিটিকে কখনো ইনক্রিজ করতে দেয় না, ব্লক করে দেয়। যেমন শুক্রের ঘরে কিন্তু আবার আমি পূর্বেও আলোচনাতে বলেছি, শুক্রের ঘরে কিন্তু আবার রবি বসে রয়েছে, বুধ বসে রয়েছে, চন্দ্র বসে রয়েছে। চন্দ্র এবং বুধ কখনো বন্ধুকারক গ্রহ নয়।
শুক্র এবং রবি দারিদ্র যোগ সৃষ্টি করছে, তাহলে বুধাদিত্য যোগের ফাংশন আসবেই না, কিন্তু এক্ষেত্রে আসছে। কেন আসছে? সায়েন্সটা বোঝা দরকার কেন আসছে। তার কারণটাই হচ্ছে যখন শনি পজিটিভ হয়ে বসে রয়েছে তখন সে শুক্রের ব্যাড রিফ্লেকশনকে ক্রিয়েট হতে দিচ্ছে না, তার ফলে নেগেটিভ শুক্র এবং রবি কখনো একত্রীকরণ ঘটছে না, নয় পাওয়ারলেস, আর তা না হলে দুজনেই পাওয়ারফুল হয়ে যাচ্ছে। বুধের ঘরে শনি বসে বুধকে পজিটিভ করে দিচ্ছে যখন, তখন কিন্তু চন্দ্র এবং বুধের মধ্যে ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট হচ্ছে না। চন্দ্রের ঘরে, কর্কটের ঘরে কিন্তু রাহু বসে রয়েছে, তাও কিন্তু ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট করছে না। সায়েন্স বোঝাতে পারলাম? তাহলে কন্যা রাশির ঘরে বৃহস্পতি কিন্তু নেগেটিভ ফল কখনোই দেবে না, কোনো মতেই কিন্তু দেবে না। তাহলে 11th হাউসের অধিপতি গ্রহ এবং সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ পজিটিভ হয়ে যাচ্ছে শনির দ্বারা। তাহলে ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, 11th অক্টোবর থেকে 31st অক্টোবর এই সময়টায় অর্থনৈতিক জায়গা মীন রাশির ক্ষেত্রে, সঞ্চয়ের জায়গা মীন রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, পজিটিভ তাদের দৃষ্টিভঙ্গিও হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ক্লিয়ার হয়ে গেল। বিজনেসের ক্ষেত্রটাও তার যদি দেখা যায়, বিজনেসকে রিপ্রেজেন্ট করছে বুধ, বুধ উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং বুধ এবং শনির মধ্যে একত্রীকরণ ডেপথ নিয়ে চলে আসছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই বুধাদিত্য যোগ এবং বুধের পজিটিভ ইমপ্লিমেন্টেশন শনির দ্বারা বিজনেসের জায়গাটাকে প্রভাবিত করছে। এইবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় যে রবি কিন্তু 6 নাম্বার নেগেটিভ হয়ে যাওয়ার কথা, কিন্তু রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং রবি পাওয়ারলেস, মানে নেগেটিভিটিটা অফ হয়ে যাচ্ছে। কেন না শনি উচ্চস্থ, তার ফলে শুক্রের পজিটিভ ইম্প্যাক্টটা রবি পেয়ে গেল, বুধের পজিটিভ ইম্প্যাক্টটা রবি পেয়ে গেল, চন্দ্রের পজিটিভ ইম্প্যাক্টটা কিন্তু রবি পেয়ে গেল। সায়েন্স। যদি শনি নেগেটিভ হয়ে যেত তাহলে কিন্তু সেটা পেত না। এবার একটা আলটিমেট ব্যাপার যেটা চলে আসছে, পেল তো সবকিছু, কিন্তু 12 নাম্বার ঘর অর্থাৎ মকরের ঘরটাও কিন্তু শনির ঘর। আমি যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা দেখি তাহলে 12 নাম্বার ঘর মানে আয়েগা এবং জায়গা, জায়গা মানে ব্যয় হয়ে যাওয়া। তাহলে আলটিমেট এই যে এত কিছু নেগেটিভিটি অফ হয়ে যাওয়া পাওয়া, এটা কিন্তু ক্ষণস্থায়ী। কেননা শনি কিন্তু সুদূর প্রসারী ফল এই ক্ষেত্রে দেবে না, যেহেতু 12 নম্বর ঘর এবং 1 নম্বর ঘরের অধিপতি গ্রহ শনি, এবং সে কিন্তু 1 নম্বর ঘর এবং 11 নম্বর ঘর এবং 2 নম্বর ঘরের অধিপতি গ্রহের সাথে কিন্তু বসে রয়েছে। 11th house কর্মফল এবং অর্থনৈতিক সঞ্চয়ের জায়গা দৃষ্টিভঙ্গি তাদের সাথে বসে রয়েছে। সেই সঙ্গে বসে রয়েছে কিন্তু শুক্র।
এবার 10 নম্বর ঘর দ্বারা কি বোঝা যায়? 10 নম্বর ঘর দ্বারা কিন্তু আমরা আমাদের কর্মক্ষেত্র বা ক্ষেত্রকে বুঝি। সে কিন্তু বৃশ্চিকের ঘর, মঙ্গল বসে রয়েছে, সমসপ্তমে যে শুক্রকে হিট করছে, সেই শুক্র কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে শনির জন্য, বা নেগেটিভিটিটা ইনক্রিজ হতে পারছে না। বোঝার দরকার, কেবল বলে গেলাম বানিয়ে বুনিয়ে তা নয়, কেন, কিসের জন্য। তাহলে যদি বিজনেসের জায়গাটা সর্বপ্রথম লক্ষ্য করা যায়, তাহলে parts related business positive, electronics item related business positive. কেন? মঙ্গল এবং শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো না, শুক্র নয় পাওয়ারলেস নয় পজিটিভ ভাবে কিন্তু তার উত্তরণ করেছে। তাই শনি উচ্চস্থ, সুতরাং মেটাল রিলেটেড ধাতব পদার্থের জায়গাটা পজিটিভ হয়ে গেল। 6 নম্বর ঘরের রবি পজিটিভ হয়ে গেল, সুতরাং দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয় প্রোডাক্টের বিজনেস পজিটিভ হয়ে গেল শনির জন্য। কাঁচামাল পাইকারি রিলেটেড বিজনেস, হ্যাঁ, তারপরে ক্ষুদ্র ব্যবসায়ীরা অত্যন্ত পজিটিভ ফল পাবে। কিন্তু কন্ট্রাকচুয়াল বিজনেসের জায়গাটা পজিটিভ হলো না, তার কারণ রাহু কেন্দ্রিক হিট করছে, অর্থাৎ রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশন, কংক্রিট চিন্তা বা পজিটিভ চিন্তা বা একদম সঠিক চিন্তার জায়গাটা বা সিদ্ধান্তের জায়গাটা এলো না, তাহলে কিন্তু কন্ট্রাকচুয়াল বিজনেসের জায়গাটা পজিটিভ হলো না। এবার যদি লক্ষ্য করা যায় শনি, আমাদের মঙ্গল এবং শুক্র, শুক্র নেগেটিভ ভাবে কিন্তু কন্যার ঘরে বসে আছে, কিন্তু নেগেটিভ ফল দিচ্ছে না, তাহলে পাওয়ারলেস হয়ে যাচ্ছে। তাহলে শুক্র এবং মঙ্গলের পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট না হলে কিন্তু অনলাইন বিজনেস কখনো পজিটিভ হয় না। তাহলে সার্বিক মতে যেটা লক্ষ্য করা যাচ্ছে, অনলাইনের বিজনেস কিন্তু পজিটিভ হবে না। এবার ব্যক্তিকেন্দ্রিক দেখা গেল, সেক্ষেত্রে শুক্র পাওয়ারফুল হয়ে যাচ্ছে, তাহলে অনলাইনের বিজনেস পজিটিভ হবে। সাপ্লায়ারদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ব্রোকারির জায়গা পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল হিট করছে 10th হাউসের অধিপতি গ্রহ, সুতরাং মেডিসিন রিলেটেড বিজনেস, মালবাহী গাড়ি রিলেটেড বিজনেস। বুধ উচ্চস্থ হয়ে যাচ্ছে, বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, সুতরাং ছোট গাড়ি রিলেটেড বিজনেস পজিটিভ। কৃষি দ্রব্য বা কৃষি দ্রব্য প্রোডাক্ট রিলেটেড বিজনেস আস্তে আস্তে সার্ভাইভ করবে এবং সফলতার দিকে যাবে। বস্ত্র, খাদ্য, মানি ট্রানজেকশন, এগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা, কিন্তু অনলাইন দিক দিয়ে যদি লক্ষ্য করা যায় সার্বিক মতে ততটা সফলতা দেবে না। কমিউনিকেশনের জায়গাটা এক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, তার কারণ থার্ড হাউস কিন্তু মঙ্গল 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ। হ্যাঁ, ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, ভ্রমণ রিলেটেড বিজনেস পজিটিভ হয়ে যাচ্ছে।
ক্রিয়েটিভ ফিল্ডের জায়গাটা কিন্তু পজিটিভ হচ্ছে না, নেগেটিভও হচ্ছে না, স্থির হয়ে রয়েছে বা মোটামুটি ভাবে আমি একদম স্যাটিসফ্যাকশন বিহীন নয়। কেন? শুক্র কিন্তু বলবান হচ্ছে না, নেগেটিভিটিটাকে অফ হয়ে যাচ্ছে। ইনভেস্টারদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময়। মিডিয়া রিলেটেড জায়গায় কন্ট্রাডিকশন ক্রিয়েট হয়ে যাচ্ছে, তার কারণ শুক্র এবং রবির অবস্থান রয়েছে। কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। সেলস মার্কেটিং রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। পারফর্মিং আর্ট মোটামুটি স্টেবল, খুব ভালোও নয় খুব খারাপও নয়। চামড়া related business, export import related বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ নয়, কেননা রাহু ইলিউশন, আবেগ, ইমোশনকে রিপ্রেজেন্ট করছে এই ক্ষেত্রে। পানীয় তরল রিলেটেড বিজনেসের জায়গাটা কোনো মতেই পজিটিভ নয়। কেন? না বুধ এবং চন্দ্রের অবস্থান। কিন্তু আমরা যে সফট ড্রিঙ্কস বা হার্ড ড্রিঙ্কস এর যে বিজনেস, সেটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। স্পা, সেলুন, মেকআপের জায়গাটায় মীন রাশির জাতক জাতিকাদের সঠিক মতো বিজনেসে মানে গেইন করবে না, লাভ করবে না। তার কারণ শুক্র নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গিয়ে পাওয়ারলেস হয়ে যাচ্ছে, কিন্তু নেগেটিভিটিটা কিন্তু তার অফ হয়ে যাচ্ছে, কেবল সে পাওয়ারফুল হচ্ছে না। সার্বিক মতে শেয়ার ট্রেডিং কোনো মতেই কিন্তু পজিটিভ নয়, কোনো মতেই কিন্তু পজিটিভ নয়। হোটেল বিজনেস আস্তে আস্তে সার্ভাইভ করবে, রেস্টুরেন্টের বিজনেস দারুণ চলবে। গহনা রিলেটেড, অর্নামেন্টস রিলেটেড বিজনেস, বিশেষ করে ইমিটেশন গহনা রিলেটেড বিজনেস দারুণ চলবে। স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আমি যদি সার্ভিসের জায়গাটা লক্ষ্য করি, শনির দ্বারাই তো সবকিছু পজিটিভ হচ্ছে, সুতরাং সাবঅর্ডিনেটকে রিপ্রেজেন্ট করে শনি। তাহলে এই যে সাবঅর্ডিনেটকে যদি সঠিক মতন হ্যান্ডেল করা যায়, তারাই তোমাকে জিতিয়ে দেবে। কলিগসের জায়গাটা কিন্তু যেহেতু রবি দারিদ্র যোগের আন্ডারে পজিটিভ ফল দিতে পারছে না, কিন্তু নেগেটিভিটিটা অফ হয়ে যাচ্ছে, সুতরাং কলিগস খুব একটা পজিটিভ নয়, সেম সেক্স বা অপোজিট সেক্স। শারীরিক নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হতে পারে, তার কারণ 6 নাম্বার ঘর শুক্রের সাথে বসে চন্দ্র এবং বুধের অবস্থান রয়েছে। শারীরিক দিক দিয়ে আমার অক্ষমতা চলে আসতে পারে, প্রবল চাপ বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কম্প্রোমাইজ যদি সঠিক মতন করতে পারো, কম্প্রোমাইজকে হ্যান্ডেল যদি করতে পারো, প্রফেশনালিজম, প্রফেশনাল এথিক্স এর মধ্যে দিয়ে সফল হবেই। আলটিমেট কেতু কিন্তু 12 নাম্বার ঘরে বসে রয়েছে, স্যাটিসফাই হবে, স্যাটিসফ্যাকশনের সময়, কিন্তু সেটা বেশি দিনের নয়, সেটা মাসের পর মাস, বছরের পর বছর নয়।
ইলিগেল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে পড়তে পারো, তার কারণ শুক্র এবং মঙ্গলের অবস্থান সমসপ্তমে হিট করছে 10th হাউসই। আবার যদি লক্ষ্য করা যায় অত্যন্ত চাপের দ্বারা দেখা যাচ্ছে আমি লুজটক করতে শুরু করলাম, আমি ইরিটেশনের মধ্যে দিয়ে আর্গুমেন্টে জড়িয়ে পড়লাম, লক্ষ্য করা যাচ্ছে রবি কিন্তু উচ্চস্থ নেই, বরং 6 নম্বর ঘরের অধিপতি গ্রহ নিচস্থ ছিল, শুধুমাত্র শনির বলবান হওয়ার জন্য সে পাওয়ারলেস হয়ে যাচ্ছে। সুতরাং বসের সাথে সদ্ভাব রাখতেই তোমাকে হবেই হবে। কেমন? 6 নম্বর ঘর আমার ব্যক্তিগত জীবনের যে আমার ব্যক্তিগত কোনো ঝামেলার জন্য আমার পারফরমেন্স কিন্তু ডিটোরিয়েট করে যেতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি আমার পার্সোনাল লাইফ এবার দেখি, তাহলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস কোনো মতেই থাকবে না, কারণ রবি উচ্চস্থ নয়, কিন্তু রবি এবং শুক্রের অবস্থান মঙ্গলকে হিট করছে, সেই মঙ্গল কিন্তু আবার শুক্রকেও হিট করছে, দুই দিক দিয়েই, তুলা এবং মেষ, বৃশ্চিক এবং বৃষ। সুতরাং সন্দেহ প্রবণতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেখান থেকে মতান্তর মনান্তর হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ছোট্ট একটু রাগারাগি পরবর্তীকালে বিস্তার লাভ করছে, সম্পর্ক ভেঙে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুত্বের জায়গাটা কোনো মতেই পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, কারণ 11th হাউসের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি শুক্রের সাথে বুধের ঘরে বসে আছে। ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটাও কিন্তু পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, বরং 8 নম্বর ঘরকে পজিটিভ ভাবে হিট করছে শনি, সুতরাং শ্বশুর বাড়ি থেকে কিন্তু সাপোর্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। রোগ বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, চাহিদা বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তোমার মধ্যে, তোমার পরিবারের মধ্যে যদি স্বেচ্ছাচারিতার সৃষ্টি হয়, তাহলে অবান্তর অহেতুক স্বেচ্ছাচারিতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তোমার ব্যক্তিগত যে জীবনের যে সিদ্ধান্তগুলো, সেগুলো অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। কিন্তু যদি শিক্ষার জায়গাটা খুব ভালো মতো লক্ষ্য করা যায়, এডুকেশন, তাহলে সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে পজিটিভ, গ্র্যাজুয়েশন লেভেলের জায়গাটা পজিটিভ, কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা তার নিচে যেই স্ট্যান্ডার্ডের এডুকেশন, সেক্ষেত্রে স্টুডেন্টদের দেখা যাচ্ছে মনোনিবেশ না করার জায়গা, শুক্রের ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে। Mobile phobia, social media phobia, opposite সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হওয়া, ভুল ভাল ভিডিও দেখা, ভুল ভাল প্রোগ্রাম দেখা, ভুল ভাল চিন্তা ভাবনা করা, অসংযমী হয়ে যাবার জায়গা, এইগুলো কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে নিচের দিকটায়, উপরের দিকটা কিন্তু ঠিক আছে, নিচের দিকটায় অসংযমী হয়ে যাবার জায়গা, কনসেন্ট্রেশন লেভেল একদম ডিটোরিয়েট করে যাবার জায়গা, গুরুজনদেরকে শত্রু বলে মনে করা, শিক্ষককে শত্রু বলে মনে করা, লুজ টক করা, ভুল কথা বলা, আর্গুমেন্টে জড়িয়ে পড়া, টার্গেটবিহীন হয়ে যাওয়া, যাচ্ছি পড়ছি করছি, এবং সম্পূর্ণভাবে কিন্তু অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি। সেটা কিন্তু সোশ্যাল মিডিয়া হতে পারে, সেটা টেলিভিশন হতে পারে, সেটা কিন্তু নিউজ পেপার হতে পারে। হ্যাঁ, মানসিক ডিপ্রেশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং হ্যাপাজার্ডলি মুভ করছি, কি করছি নিজেই বুঝে উঠতে পারছি না। শারীরিক অসুস্থতার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং কিউরিওসিটি থেকে আমি নেশাসক্ত হয়ে পড়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রোগের জায়গায় যদি আমি যেটা দেখি সেটা কিন্তু হাড় রিলেটেড, পেট রিলেটেড, চেস্ট রিলেটেড, মল এবং মূত্র রিলেটেড এবং জয়েন্ট পেন রিলেটেড প্রবলেমের জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। শত্রুতার জায়গাটা যদি দেখা যায় তাহলে কিন্তু উত্তর পশ্চিম যে কোণ সেটা কিন্তু অত্যন্ত নেগেটিভ। এ অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। শুভ রং যেটা আমি লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে সাদা রং, আকাশি রং, হলুদ রং এবং বেগুনি রং। কেমন? মীন রাশির জাতক জাতিকাদের এই সময় শুভ সংখ্যা বা তারিখও বলা যেতে পারে, বা শুভ সংখ্যা যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে 11, 18, 21, 25, 29, 30। শুভ দিক কিন্তু পূর্ব দিক। আর মীন রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো তারা কিন্তু অবশ্যই যেন মাথায় রাখে তুলা রাশি, মকর রাশি থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস, বন্ডিং সঠিক থাকবে না। সেটা আমি বিয়ের জন্যই নিজেকে তৈরি করি বা বিয়ের জন্য আমি ফাইন্ড আউট করছি, প্রেম করছি, বন্ধুত্ব করছি, যাই হোক, এই রাশিগুলোর সাথে কিন্তু মীন রাশির সঠিক মতন সদ্ভাব কখনোই থাকবে না বা ফ্রুটফুল রেজাল্ট না পাওয়ার জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।